আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার অশেষ দয়া, অনেক অনেক ভালো আছি। আরো খুশি হয়েছি, ভালো আছি। ভাই অনেক কষ্ট করে আসছে, ঠিক আছে। ভাইয়ের চ্যানেলের ভালো ভালো মানে দর্শক আছে, ভালো ভালো দর্শকরা ভালো ভালো কবুতর আকাঙ্ক্ষা করে, ভাই মানে চেষ্টা করে দেওয়ার জন্য। আমিও চেষ্টা করবো আজকে ভালো ভালো কবুতর দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আসলে কি আমার সৌভাগ্য যে এত বড় মানুষ আমার এই ছোট্ট ছেলে নিয়ে ভিডিও দিতেছে।
না ভাই,
আসলে কি ভাই আমার খুব কাছের ভাই বন্ধু, ঠিক আছে, অনেকদিন ধরে সম্পর্ক কবুতর লাইনে থেকে। তো ইনশাল্লাহ আশা করি যতদিন আসি ইনশাল্লাহ সম্পর্ক থাকবে। তো ভাই কিন্তু আশুলিয়া সাভারের ভিতরে সবচাইতে কম রেটে দেওয়ার চেষ্টা করে সব সময়, ভালো মানের কবুতর সবচাইতে কম দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ।
এটা আমার ব্যক্তিগত চ্যানেলেও কম দামে চেষ্টা করি, যে চ্যানেলে ভিডিও ছাড়বো সেই চ্যানেলেও কম দামে চেষ্টা করি।
হ্যাঁ
এই জন্য যে মানুষ যারা দেখেন ভাই বিডিং করতে দেন কত সুন্দর, মানে এত সুন্দর টয়লা হরি, ঠিক আছে।
হ্যাঁ, সবগুলা কিন্তু আমেরিকা।
এরকম একজোড়া টয়লা হরি আপনার ভিডিও জাস্টিফাই করে দেখবেন, 4000 5000 এমনও চ্যানেল আছে 8-10 হাজার টাকা দাম দেয়, ঠিক আছে।
জি
এগুলো আরো অনেক কবুতর আছে, আপনার শৌখিন কবুতর আছে, গোল্লা থেকে শুরু করে নিয়ে বিউটি হোমা, কোয়াকা, বোম্বাই, সিরাজি, তারপরে রেসার, তারপরে হচ্ছে আপনার আরো অনেক কবুতর আছে। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যার যে পেটটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই এই পেটটা কি আছে কিনা, দেশ বা প্রবাসে যেখান থেকে হোক না কেন। আমরা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি করতে পারি। ডেলিভারি চার্জ যে নেবে তাকেই বহন করতে হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলে 200 টাকা এবং ঢাকার বাইরে হলে 400 টাকা ডেলিভারি চার্জ, এটা আপনারা সবাই জানেন। আর কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পরে আমরা 24 ঘন্টা, আজকে দুপুরে টাকা দিছে, যারা টাকা দিছে মানে দুপুরে সকালে যা টাকা দিছে অলরেডি সবার মানে ডেলিভারি কমপ্লিট, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তো এরকমই। তো দর্শক বন্ধু, আমার এখানে আসবেন, আসার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এটার মাধ্যমে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যোগাযোগ করবেন। যার যে এটা ভালো লাগবে একাধিক পেয়ার নেওয়ার চেষ্টা করবেন। আজকে নতুন চ্যানেল তো কি একটা অফার দেওয়া যায়, কি অফার দেওয়া যায় এই চ্যানেল থেকে, এই চ্যানেলের ভিডিও দেখে আজকের পেয়ার থেকে যে পেয়ারগুলো আছে এই পেয়ার থেকে যারা সর্বনিম্ন ঢাকার বাইরে 5 পেয়ার কবুতর, কথা বুঝবেন, ঢাকার বাইরে 5 পেয়ার কবুতর নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, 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 ফ্রি, আলহামদুলিল্লাহ,
কবুতরের দাম তো কম থাকবেই, সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি নতুন চ্যানেল উপলক্ষে। আর ঢাকার ভিতরে হলে 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ তাদের জন্য ফ্রি।
আলহামদুলিল্লাহ। যাক
কথাটা রিপিট করতেছে আবারও বোঝার জন্য, বুঝবেন ভালো করে। ঢাকার বাইরে হলে 5 জোড়া কবুতর নিলে যে কোনো দামের ডেলিভারি চার্জ সম্পূর্ণ কি ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
ফ্রি, তেতুলিয়া।
আর ঢাকার ভিতরে হলো ডেলিভারি চার্জ ফ্রি তখনই যখন 3 পেয়ার কবুতর নেবেন। আর যদি এক পেয়ার করে কবুতর নেন, যার যার ডেলিভারি চার্জ তাকে দিয়ে নিতে হবে, সোজা হিসাব।
আচ্ছা আচ্ছা দর্শক, তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং উপভোগ করবেন। আমি কি কম দাম দেই তার চেয়ে কিন্তু অনেক কম দাম দেয় ভাই, ঠিক আছে? কারণ এগুলা আসলে ভাইয়ের বাড়ি, ভাইয়ের দোকান, ঠিক আছে? দোকান ভাড়া লাগে না, সব কিছু নিজের। সে সীমিত, একেবারে সীমিত মাশাল্লাহ কবুতরটা দিয়ে থাকে। তো চলুন দর্শক, কথা না বাড়ায় আমরা কবুতরটা দেখি ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ব্যক্তিগত যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ হচ্ছে এটা যে আমরাই অন্য চ্যানেলে যখন ভিডিও ছাড়বো তখন 200-100 টাকা দাম বাড়ায় দিতে বাধ্য, কারণ কি যেখানে আমাদের তাদেরকে আমাদের একটা কস্ট বা একটা অ্যামাউন্ট দিতে হয়। তো আমাদের ব্যক্তিগত চ্যানেলগুলোতে তার কোনো অ্যামাউন্ট প্রয়োজন নাই, ঠিক আছে?
এমন দিতে হয়। জি জি জি,
তো সেক্ষেত্রে আমরা এই দিক থেকে আপনাদেরকে আরো বেশি কমায় দিই। তো সেক্ষেত্রে আমাদের এই যে আলমগীর ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও ছাড়ার পরে জানি আশাবাদী ইনশাআল্লাহ জানি 500 সাবস্ক্রাইব পূরণ হয়ে যায় সর্বনিম্ন, ঠিক আছে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে দর্শক, তো চলুন বাইরের কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একজোড়া খুবই সুন্দর, বাইরে কি কবুতর ভাই?
ভাই? এটা রাসগোল্লা, হ্যাঁ চুইঠাল, খুবই সুন্দর যে আপনার একজোড়া রাসগোল্লা ভাই।
রাসগোল্লা। আচ্ছা, এটা মাদি, ডানেরটা মাদি, এটা নর, রানিং পেয়ার না?
ডানেরটা মাদি, না ডানেরটা মাদি, জি এটা নর ভাই, একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার।
মাশাল্লাহ।
আপনারা যারা কবুতর ভিডিও দেখেন তারা দেখবেন অন্য চ্যানেলে এসব কবুতরের দাম কত থাকে, 1500 সর্বনিম্ন থাকে 1500 টাকা।
জি জি,
তো আজকে যারা আমার কাছ থেকে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র অনলি 1100 টাকা, 1100 টাকা, একবার সমান।
মাত্র কত? 1100 টাকা। যান সমান।
মাত্র এত সুন্দর বিগ সাইজের, সাইজটা দেখেন, এটা আপনার 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে আশাবাদী ভাই। হ্যাঁ ব্রিডিং করতেছে এবং হাড়ি টানতেছে, কোটা টানতেছে, মাত্র অনলি 1000 টাকা।
মাশাল্লাহ। দর্শক, অনলি মাত্র 1000 টাকা। কারণ এগুলা কিন্তু আপনারা সচরাচর ভিডিও দেখেন 1500 থেকে 2000 টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি,
সেই জায়গায় ভাই দিতেছে মাত্র কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা দর্শক। মাশাল্লাহ। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একজোড়া লাহুরি কবুতর না ভাই?
জি ভাই, একবারে দেখার মতন টয়লা হরি ভাই,
এটা কি লাহুরি ভাই? এটা টয় লাহুরি। মাশাল্লাহ, একবারে সামনে দেখেন, বডি দেখেন, একবারে ফুললি ফ্রেশের ভিতরে।
একবারে খুবই সুন্দর দেখার মতন সুপার কোয়ালিটি, দেখেন কাটা ফাটা নাই, একবার দেখার মতন একটা পেয়ার।
মাশাল্লাহ, দেখার মতন দেখেন, আমি কত দূর থেকে।
এটা হচ্ছে মাদিটা, আর এই পাশেটা হচ্ছে নটটা।
আচ্ছা, নটটা
দেখেন কবুতরটার কোয়ালিটি ঘুরে ঘুরে দেখাই দিলাম, দেখেন এটা ভাই যে আপনার ইন্টুতে দেখছেন কিন্তু ভিডিও, মানে এরা কিন্তু বিডিং করতেছে ভাই, ঠিক আছে?
মাশাল্লাহ। আচ্ছা, ডিম বাচ্চা করছে না ভাই?
একদম ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা ভাই, তাহলে দামটা বলেন একটু।
ভাই এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার 3500 টাকা।
আচ্ছা,
নিলে কোনো দামাদামি অপশন নাই, একদম থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, Free এক জোড়া নিলেও, এটার এক জোড়া ডেলিভারি চার্জ ফ্রি।
একদম 3000 টাকা। দর্শক, আপনারা সাথে delivery charge free. মাশাল্লাহ। দর্শক, এই এক জোড়া নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি 64 জেলা থেকে।
হ্যাঁ 64 জেলায় একদম থাকবে 3000, 1 টাকা কম হবে না।
মাশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু অসাধারণ এখানে একজোড়া মেঘপাই কবুতর আছে না ভাই?
একবারে ড্যানিশ কোয়ালিটির ভাই। জি ভাই, একবারে দেখেন
একবার ড্যানিশ কোয়ালিটি মাশাআল্লাহ, চোখগুলো দেখেন না একবারে পাথর, মানে চিকচিক করতেছে মাশাআল্লাহ।
পাথর চোখের, দোনোটাই একবারে পাথর চোখের এবং হচ্ছে আপনার ঠোঁটটা লাল ঠোঁটের। এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর ভাই।
আচ্ছা,
দেখেন একবারে ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ। ভাই দামটা?
ছোট্ট করে একটা দাম বলে দেবো, সবাই নিতে পারবে।
জি ভাই বলেন।
একটা পেয়ার আছে, এত সুন্দর কোয়ালিটি ড্যানিশ মেকপাই ড্যানিশ, মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায় ভাই।
মাত্র কত? 1500 টাকা মাশাআল্লাহ।
জি ভাই, দেখেন
দর্শক অসাধারণ একজন মেঘ পাই কবুতর চাইলে নিতে পারেন, ডিম বা চৌকি আছে, দাম মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া কবুতর ভাই।
ভাই, দেন তো কতদিন পরে দেখলেন একজন মাফে হেলমেট।
এটা কি কবুতর ভাই? ভাই অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে।
দেখেন বর্তমান সময় এগুলো সব ইন্ডিয়া চলে গেছে ভাই, সব মানে 80 না 90% কবুতর এরকম, এই যে মাফে হেলমেট, তারপরে ব্ল্যাকলেস শার্টিন, তারপরে আপনার ভালো ভালো বিউটি ড্যানিশ, এগুলো সব চলে গেছে ইন্ডিয়ায়।
ভাই ইন্ডিয়ার লোকেরা তো ফোন দিয়ে আমারে পাগল করে দিতেছে বুঝছেন। আমার আজকে ফোন দিছে, কয় ভাই রাজশাহী গিরিবাজ লাগবো, বোট ফুটে রাজশাহী গিরিবাজ।
ঠিক আছে, তো এই দেখেন এইগুলো কবুতর, এগুলো সচরাচর খুব কম খামারে কিন্তু মিলে ভাই, আর পাইলেও দাম দেয় আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, দাম দিয়া অনেক দামে বিক্রি করে, আমার ওই কথা নাই।
তো ভাই আপনি সরাসরি কই দেন দামটা
একবারে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা মাপে হেলমেট, একদম ভাই।
কত? মাত্র একদম মাশাআল্লাহ। দর্শক অনলি মাত্র 2500 টাকা। দেখেন কোয়ালিটি ফুল এক জোড়া মাপের
এগুলোর বাচ্চা হাটে বিক্রি করলে 1000 থেকে 1200 টাকা বিক্রি করা যায়
মাশাআল্লাহ। দর্শক যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কবুতরটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া না এক পিস কবুতর আছে ভাই।
এক পিস ভাই।
এটা কি কবুতর ভাই?
বর্তমান সময়ে এগুলো বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত, ডাইরেক্ট বিলুপ্ত হয়ে গেছে। দেখেন ভাই, আর্জেন্ট মডার্নার মাদি ভাই, একবারে রানিং মাদি ভাই।
মাশাআল্লাহ, রানিং রানিং নর নাই না ভাই?
ভাই নর যারা আছে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? আপনার নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে যাবে ভাই।
দর্শক যাদের নর লাগবে, মানে নর আছে মাদি লাগবে, অবশ্যই এই মাদিটা সংগ্রহ করে নেবেন ভাই।
হ্যাঁ ভাই, এগুলো মাদি তো পাওয়া যায় না ভাই। এই দেখেন ভাই, নর দিমু দেখেন কি করে, দেখেন ওই দেখেন, ওই যে মাথা মাঝে দেখছেন, ডাকা শুরু করে না ভাই এখনই। ওই দেখেন,
ওই যে পুরাই কিন্তু দেখছেন পুরাই একবারে যুগে আছে, ঠিক আছে।
দেখছেন দেখছেন, মানে নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই।
আচ্ছা, মাদিরার দাম কত ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই আলোচনার মাধ্যমে ভাইয়ের কাছ থেকে কবুতরটা সংগ্রহ করে নেবেন।
দেখছেন, মানে
দেখেন পুরাই নট দিলেই পুরো একবারে হয়ে যাবে সবকিছু, তো চাইলে নিতে পারেন।
এই দেখেন, চল সেটা দেই, এই দেখেন কবুতর তো দেখেন, দেখেন সেই ওই যে মাথার মাঝে দেখছেন, ওই দেখেন নোয়ার নয়, কারণ কি জানেন তো, মানে সে নর দেখছেন ভাই, পাগলা
মাশাআল্লাহ, অসাধারণ। হ্যাঁ বুঝছি বুঝছি, মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ।
ভাই। কালারটা দেখছেন, আট কালারটা দেখছেন,
আট দিলে কালারটা দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ কালারটা, ব্লুবার।
হ্যাঁ হ্যাঁ, ব্লু বার কালার। আর হচ্ছে যেটা কালারটা সেমই, ওটা হচ্ছে ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো।
আর ওটা কি? আচ্ছা রানি পিয়ার না ভাই?
একবার রানিং মাস্টার পেয়ার, হাড়ি নিচে 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
আর্চ অ্যাঞ্জেল, তাও কি colour, blue bar colour, Indonesian colour.
ব্লুবার colour
এরকম এক জোড়া কবুতর অন্য চ্যানেলে সর্বনিম্ন দাম কত হইব কোন তো ভাই?
কত?
2000, 2500, 3000,
মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা দিয়েছি।
কত? 1700 টাকা।
আর্চ অ্যাঞ্জেল ভাই,
দর্শক অনলি মাত্র 1700 টাকা বিনিময়ে আজকে কিন্তু মিস করবেন না, অবশ্যই যাদের ভালো লাগবে এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করবেন।
আর নয় ডাক তো দেখাই দিছি
মাশাআল্লাহ, হ্যাঁ ডাক তো ফুল অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ।
ভাই, প্রত্যেকটা কবুতরের ডাকগুলো দেখাই দিতে ভালো লাগে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন
অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ একবারে ভাই।
একবারে পুরাই তো
বিশেষ করে মাদিটার ডাউন স্টাইল, গলাটার শেপটা দেখেন, এটা ইনপোর্ট ব্লাড লাইন ফেল ভাই।
দেখেন মাশাআল্লাহ, দেখেন জার্মান মডার্না যাকে বলে, দেখেন শেপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
জি জি,
ডিম বাচ্চা করছে না ভাই?
একবারে ডিম বাচ্চা করে রানিং মাস্টার পেয়ার। মাদিটা দেখেন ডিম।
ভাই এই সুন্দর পেয়ারটার দাম চাইছেন কত ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500,
হ্যাঁ, না চাইলে একদম কোনো দামাদামি অপশন নাই, মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা।
কত মাত্র? 2200 টাকা।
জি ভাই,
দর্শক এই কোয়ালিটির বিউটি 3 3.5 অলরেডি বিক্রি হইতেছে বর্তমানে।
গলাটা হলো মাদিটা, জাস্ট মাদিটা হচ্ছে মেন কোয়ালিটির বেস্ট,
আর যে কোয়ালিটি মানে কোয়ালিটি, আর সবসময় জানেন যে ভাই সবসময় কম দাম দেয়, ঠিক আছে ইনশাল্লাহ মাশাল্লাহ একদম 2200 টাকা।
ভালো কোয়ালিটি লাগবো এবং দাম কম লাগবো, তাইলে সে না মানুষ পছন্দ করবো। আর এটা
দর্শক চাইলে নিতে পারেন মাশাল্লাহ। এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর দেখছেন বা এই কালার বোমায় কিন্তু এখনো কম পাওয়া যায় নাই।
ইউরো কালারের বোম্বাই এখন নাই, খুবই কম ভাই।
হ্যাঁ
অনেক জুটিটা একবার নর্মালি সেম জুটি ভাই, ডানেরটা নর।
মাশাল্লাহ একবারে দেশি, একবারে দেশি, একবারে ইনটেক দেশি বোম্বাই ভাই।
জি ভাই,
ডিম বাচ্চা কিন্তু খুব ভালো করে এগুলা।
একবার এগুলো মাসে মাসে 12 মাসে 12 বাচ্চা এই করে, 12 বাচ্চা করে।
আচ্ছা এটা রানিং পেয়ার না ভাই?
একবার রানিং, সামনেটা মাদি, পিছনটা হচ্ছে নর।
আর ছোট্ট করে একটা দাম বলেন ভাই, কত?
অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকায়
দর্শক মাত্র 1500 টাকা হলে আপনারা এই সুন্দর এই বোম্বাইটা নিতে পারেন।
ইউরো কালার বোম্বাই।
দেখেন মাশাল্লাহ, আমি সামনে দিয়ে দেখাইতেছি দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা রেসার, এটা কিন্তু মাক্সি রেসার কবুতর।
দেখেন কত বড়, দেখছেন? হ্যাঁ জি ভাই, এটা নিউডাল পেয়ার ভাই।
এটা কি নরটা না নিয়ারের পেয়ার?
জি ভাই, আর এই যে নর, ওটা মাদি।
মাশাল্লাহ এটা নর আর ওটা মাদি মাশাল্লাহ
জি ভাই, অ্যাক্টিভিটি দেখছেন ভাই, নরের পাগলা নর ভাই।
পুরো পাগলা নর, রাইট? ওদিক যা
এই দেখেন কবুতর জোড়াটা অ্যাক্টিভিটি দেখেন, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ভাইটা। দাম চাচ্ছেন কত ভাই? মাত্র কত? দর্শক অনলি মাত্র 1000 টাকা নিউ মডেল কবুতর। এটা মাদি, এটা কিন্তু নর, ঠিক আছে?
এমনি চলে গেছে মাদিরে।
নর মাদি কিন্তু কনফার্ম আছে, চাইলে নিতে পারেন।
জি জি,
দেখেন চঞ্চল দেখেন
মাদিরে
মাশাল্লাহ। এখানে একজোড়া কালদম না ভাই?
কালদম। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালদম কবুতর, একদম রানিং।
মাশাল্লাহ রানিং পেয়ার না ভাই?
মাদিরা ডিমে চলে আসছে, অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একজোড়া কালদম সর্বনিম্ন বিক্রি হলেও সর্বনিম্ন কত হয়? 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ কত?
আজকে মাত্র 1200 টাকা দিয়েছি, মাত্র 1200 টাকায়।
1200 টাকা। দর্শক অনলি মাত্র 1200 টাকা হলে আপনার এই কালদম পেয়ারটা নিতে পারেন। আর মাদিরে কিন্তু ডিমে চলে আসছে, ডিম দিব সে তুলি।
ভাই ককার ডাক দেখছেন ভাই, পুরা ভিডিও জুড়ে কিন্তু ডাকতে আছে, ডাকতে আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ কোকা কোকা দেখাবো ইনশাল্লাহ, অপেক্ষা থাকেন। আর এই পেয়ারটার দাম অনলি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ভাই।
মাশাআল্লাহ, এ তো খাঁচায় আড়ে না, রেঞ্জ কবুতর না ভাই?
দেখেন পাগলা ঘোড়া ভাই, রেন কবুতর কিন্তু মানুষ একবারে মানে বিলুপ্ত, একবারে বিলুপ্ত হয়ে গেছে গা ভাই।
ভাই এক সময় যে জনপ্রিয় কবুতর ছিল ভাই, মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ।
50-60 হাজার টাকা দাম একজোড়া রেঞ্জ কবুতর ছিল ভাই, একবারে নতুন কবুতর, মানে 3-4 বার ডিম বাচ্চা করছে এরকম কবুতর বলে।
ডিম বাচ্চা ওকে আছে ভাই? ও দেখাই যায় কিন্তু, হ্যাঁ ইয়াং, কোনো ময়লা জলা নাই, ফুললি ফ্রেশের ভিতরে আছে, ঝকঝকা ফরফরা, সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইয়াং, একদম ইয়াং। মাঝে ডিমের সময় হয়ে গেছে, অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে একবারে একবারে ভাই।
ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম 2500 টাকা, 2500
চাওয়া দাম কত? 2500 টাকা চাওয়া দাম, আর নিলে একদম 2200 টাকা।
চাওয়া দাম, তাও নিলে একদম মাত্র 2200 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই,
দর্শক দেখেন অনেকে রেঞ্জ কবুতর চান আমার কাছে, আমি দিতে পারি না, তো বাইরের কাছে আছে, চালিয়ে নিতে পারেন। দাম অনলি মাত্র 2200 টাকা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আর এদিকগুলো পালতে গেলে কিন্তু অবশ্যই বড় খাঁচা লাগবে না ভাই?
অবশ্যই বিশাল লাগবে। জি
মাশাআল্লাহ এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে লাহোরি সিরাজি, ডানাটা হলুদটা হচ্ছে মাদি আর লালটা হচ্ছে নর ভাই।
আচ্ছা মাশাআল্লাহ
একদম রানিং পেয়ার, ডিমে থেকে উঠে নিয়ে আসছি, ডিমটা তো আনি নাই, তো আপনার আশা করি আর 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দামটা কত ভাই?
অনেক সুন্দর ভাই, মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা এই জোড়া।
মাত্র কত? 1700 টাকা।
জি
দর্শক মাত্র 1700 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর পেয়ারটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, 100% সুস্থ সবল আছে এবং ডিমও দিয়ে তাদের না ভাই?
ভাই, মোজাগুলো 4 আঙ্গুল প্লাস ভাই। জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চাইলে কিন্তু নিতে পারেন দর্শক, অনলি মাত্র 1700 টাকা। দেখেন
এর রূপটা দেখেন ভাই, খালি আজকাল মাথার কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ ভাই, এই
এটা ভাই অনেক মানে অনেক পাগলা ভাই, আকাশি কালার, এই সরি কালো কালারের রাসগোল্লা ভাই। হ্যাঁ কত সুন্দর এটা ভাই, মানে ছাড়া কবুতর ছিল তো, ঠিক আছে, অনেক করতে পারে, অনেক করতে পারে, খুব চঞ্চল ভাই।
মাছগুলা দেখার মতন মাশাআল্লাহ, খুবই চঞ্চল।
হ্যাঁ একবার রানিং মাদি, রানিং মাদি, মাত্র 500 টাকা, 500 টাকা।
এটা কি মাদি না নর? রানিং মাদি। মাত্র কত?
এই দেখেন, এই যে পিস্তি করে দেখছেন, দেখছেন একবার অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ মাদিটা, মাত্র 500 টাকা, রাসগোল্লার মাদি,
ওই ফুল অ্যাক্টিভ। যাদের রাসগোল্লা মাদি লাগবে ব্ল্যাক কালারের, চালিয়ে নিতে পারেন, দাম মাত্র 500 টাকা।
সুইঠাল তাও।
দেখেন মার হাবা মার হাবা মাশাআল্লাহ, অসাধারণ অ্যাক্টিভ।
দেখেন কবুতর, প্রত্যেকটা কবুতর দেখেন অ্যাক্টিভ দেখেন।
দেখেন ফোম শার্টিং, যাকে বলে ফোম শার্টিং, ফুললি ফ্রেশের ভিতরে, খুব কম, খুব কম।
বর্তমান সময়ে ফোন শার্টিং ইউটিউব জগতে খুব কম ভাই।
আর পাইলেও মানে জগা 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 বলতে কি ময়লায় জয়লায় মানে যে কাঙ্গালি, কত দূরে খায় না।
হ্যাঁ নড়ে তো সরে না। আর এটার অ্যাক্টিভিটি দেখছেন, মাদি কিন্তু ডিমে চলে আসছে ভাই।
আর অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ অসাধারণ, কিন্তু রানিং পেয়ার না ভাই?
জি ভাই,
আচ্ছা এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 2000 টাকা, নিলে কোনো দামাদামি অপশন না, আজকের জন্য এক টাকা কম মাত্র 1700 টাকা ভাই, অনলি 1700 টাকায় ভাই।
মাত্র কত? অনলি 1700 টাকা।
জনশাড়ি বিক্রি করি 1700-1800 টাকা করে, আর ব্লু শার্টিং বেশি 2000 টাকা, সেটা ফোন শার্টিং মাত্র 1700 টাকা।
মাশাআল্লাহ দর্শক আমি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এখানে কিন্তু আরো এক জোড়া লাহুরি আছে।
আনকমন কালার ভাই, আনকমন, এটা red checker colour
বাইরে কি লাহুরি বাইরে? Red checker colour মাশাআল্লাহ। এই কালারে কিন্তু লাহুরি খুব কম পাওয়া যায়।
ভাই, শতকরা একটা
আর যে এই সামনের যে একটা মানে মানে খুব শাইনিং ব্ল্যাকটা, মানে কোনো ধরনের মিসমার্কি নাই, ফুললি ফ্রেশের ভিতরে মাশাআল্লাহ।
না না একবারে ভাই, একবারে
দেখেন দেখেন আমি খুব খুব দূর থেকে ভিডিওটা করতেছি ভাই। ডিম বাচ্চা তো করছে না ভাই?
ভাই। এই দেন মুস্তি করতেছে, মানে মুস্তি করে আপনার হারিয়ে দিলে পারে 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে।
মাশাআল্লাহ। দাম যাচ্ছে কত ভাই?
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম,
হ্যাঁ, নিলে একদম কোনো দামাদামি অপশন নাই। এত সুন্দর রেড চেকার লাহোরি কবুতর, আনকমন কালার, মাত্র 2500 টাকায়।
মাত্র কত?
2500 টাকায়।
2500 টাকা।
হ্যাঁ
দর্শক অনলি মাত্র মাত্র কত? 2500 টাকা হলে আপনার এই সুন্দর পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। 3 ফুটি লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ, মাশাআল্লাহ মোটা শুবে দেখেন, এই
দেখছেন ভাই, মোটা শেপের। জি, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সেটা আগায় গোড়ায় কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একবার ফুল একবার রানিং মাস্টার পেয়ার।
এই দেখেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন। রানিং পেয়ার ভাইটা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 2500 টাকা চাওয়া দাম, নিলে একদম 2200 টাকা, একদম 2200
চাওয়া দাম 2500, আর নিলে একদম কত ভাই? আর 200 টাকা কম দেন, একটু সমান সমান করে দেন, দিয়ে দেন
দিব। যান একবারে সমান সমান একবার টপ কোয়ালিটির পাকিস্তানি ড্যানিশ কবুতর মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক একটু লাড়াচাড়া দেখাই আমি, দেখেন কবুতর কিন্তু সুস্থ সবল আছে, ফুললি অ্যাক্টিভ আছে, দাম
গলা একবার চিকন লম্বা, 2000 টাকা।
অনলি মাত্র 2000 টাকা। দেখেন মাশাআল্লাহ। ভাইটা কি কবুতর ভাই?
হোয়াইট শার্টিন ভাই, সব আনকমন আনকমন জিনিস আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
হোয়াইট শাড়ি, মাশাআল্লাহ। দেখেন একেবারে বোট ঠুটের ডিমও আছে, আমি ডিমটা হালকা একটু দেখাই।
আবার ডিমে আছে ভাই, জমা ডিম,
ডিম এই যে দেখেন দুইটা ডিম জমে গেছে কিন্তু, একবারে ব্ল্যাক হয়ে গেছে গা, ঠিক আছে।
ওই দুইটা জমা ডিম সহ কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
এই যে আবার মাদি গেছে গা, দেখেন কি আকর্ষণ মাশাআল্লাহ।
মাদি নর সরাই দিয়েছেন, মাদি গেল গা।
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই পেটটা চাওয়া দাম 2000, নিলে একদম মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা।
মাত্র কত? 1700 টাকা একদম মাশাআল্লাহ।
হোয়াইট শার্টিং আনকমন জিনিস।
দর্শক 1600 টাকা, কি কন?
কারণ আজকে আরো 100 টাকা কম, আরো 100 টাকা কম, 1500 টাকা। হোয়াইট শার্টিং দিয়ে দিয়েছি 1500 টাকা, জমা ডিম সহ।
হোয়াইট শার্টিং মাত্র কত? 1500 টাকা, জমা ডিম সহ, চালিয়ে নিতে পারেন দর্শক। দর্শক লাল টকটকা এক জোড়া
কলিজা কালার ভাই, বোম্বাই।
অরিজিনাল দেশি বোম্বাই, দেখার মতন দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
জি ভাই, এই যে নটটা দেখছেন কত বড় সাইজ। জি, সেম কালার, একবার রানিং মাস্টার পেয়ার ভাই,
রানিং পেয়ার ভাইটা। আচ্ছা এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
অনলি 1500 টাকা। আমার কাছে কোনো দামাদামি অপশন নাই, সবাই জানে আমি কম দাম এবং কোনো দামাদামি নাই, মাত্র 1500 টাকা লাল বোম্বাই।
মাত্র মাত্র 1500 টাকা। দর্শক অনলি মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন এই লাল বোম্বাই।
তাও
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কিন্তু চঞ্চল দেখছেন, সবসময় দেখবেন যে চঞ্চল আছে নাকি, সুস্থ সবল আছে নাকি
এরা এদের ছাইরাও পালতে পারবেন, আবার খাঁচাও রেখে পালতে পারবেন।
মাশাআল্লাহ।